আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন হাজারী স্যারের বইয়ের এই অধ্যায়ের শেষে যে এমসিকিউগুলো আছে তার বিস্তারিত ব্যাখ্যা সহ উত্তর জেনে নেব। চলো আলোচনা শুরু করা যাক।
আমাদের আলোচনা শুরু হবে 1 নম্বর প্রশ্ন থেকে। প্রথম প্রশ্ন, চিনি ও গ্লুকোজ দ্রবণ হলো নিচের কোনটি? কোতে আছে তড়িৎ বিশ্লেষ্য, খতে আছে ইলেকট্রনীয় পরিবাহী, গতে আছে তড়িৎ অবিশ্লেষ্য এবং ঘতে আছে অধাতব পরিবাহী। আমরা জানি যে সমস্ত পদার্থ দ্রবণে দ্রবীভূত অবস্থায় বা গলিত অবস্থায় তাদের মধ্যে মুক্ত আয়ন থাকার কারণে বিদ্যুৎ পরিবহন করে, তাদেরকে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী বলি। ইলেকট্রনীয় পরিবাহী কোনগুলো? যাদের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে, বিশেষ করে ধাতব পদার্থগুলো, তাদেরকে আমরা ইলেকট্রনীয় পরিবাহী বা ধাতব পরিবাহী বলি। এবার আসবো ঘতে, অধাতব পরিবাহী। হ্যাঁ, অনেক অধাতব পদার্থ আছে যাদের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকার কারণে তারা বিদ্যুৎ পরিবহন করে, যেমন গ্রাফাইট। গ্রাফাইট একটা অধাতব ইলেকট্রনিক পরিবাহী। তাহলে চিনি আর গ্লুকোজ কি? চিনি এবং গ্লুকোজের মধ্যে না আছে মুক্ত ইলেকট্রন অথবা না আছে মুক্ত আয়ন, সুতরাং চিনি এবং গ্লুকোজ হবে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। চিনি সংকেত C12H22O11, glucose হচ্ছে C6H12O6। এই দুটাই সমযোজী যৌগ, এদের মধ্যে না আছে কোনো মুক্ত ইলেকট্রন, না আছে মুক্ত আয়ন। সুতরাং এই চিনি এবং গ্লুকোজ হবে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। 1 নম্বর প্রশ্নের উত্তর হবে গো, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। চলে যাবো আমরা দ্বিতীয় প্রশ্ন, গলিত সোডিয়াম ক্লোরাইডের পরিবাহিতার কারণ কি? এটা আমরা অলরেডি জেনে নিছি, একটু ব্যাখ্যা জেনে নেব। যেমন গলিত সোডিয়াম ক্লোরাইড, যখন আমরা সোডিয়াম ক্লোরাইডকে গলাবো তখন আমরা দেখব যে সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড মাইনাস উৎপন্ন হয়। এনোডে জারণ বিক্রিয়া হবে, ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হবে। এনোডে ক্লোরাইড ইলেকট্রন দান করবে, ক্লোরিন গ্যাস পরিণত হবে, আর ক্যাথোডে সেই দুইটা ইলেকট্রন দুইটা সোডিয়াম প্লাস গ্রহণ করে সোডিয়াম পরিণত হবে। এই যে ইলেকট্রনের প্রবাহ, ইলেকট্রনের প্রবাহের কারণেই কিন্তু বিদ্যুৎ পরিবহন হচ্ছে। তো মূল কাজটা করে দিচ্ছে কারা? মূল কাজটা করে দিচ্ছে যে মুক্ত আয়নগুলো। এই যে আয়নগুলো যেহেতু বিদ্যুৎ পরিবহন করার জন্য জারণ বিজারণ বিক্রিয়া অংশগ্রহণ করতেছে, এই জন্য এই সোডিয়াম ক্লোরাইডকে আমরা বলবো হচ্ছে আয়নিক পরিবাহী বা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। তাহলে এখানে উত্তর হচ্ছে মুক্ত আয়ন থাকার কারণে। তাহলে গলিত সোডিয়াম ক্লোরাইডের পরিবাহিতার কারণ হচ্ছে মুক্ত আয়ন, মুক্ত ইলেকট্রন না। শুধু সোডিয়াম হলে মুক্ত ইলেকট্রন হইতো, মুক্ত পরমাণু না, মুক্ত আয়ন। তাহলে এখানে উত্তর হবে গো। তাহলে আমরা বুঝতে পারতেছি 2 নম্বর প্রশ্নের উত্তর হবে গো, মুক্ত আয়ন। মুক্ত আয়ন থাকার কারণে গলিত সোডিয়াম ক্লোরাইড বিদ্যুৎ পরিবহন করে। একটা বিষয় এখানে জেনে নেওয়া উচিত, যদি সলিড সোডিয়াম ক্লোরাইড হইতো, যেমন sodium chloride NaCl, solid sodium chloride, এই সলিড সোডিয়াম ক্লোরাইড নয়, যে কোনো কঠিন আয়নিক যৌগ বিদ্যুৎ পরিবহন করতে পারে না, কারণ তার মধ্যে কোনো মুক্ত আয়ন নাই।
আয়নিক যৌগগুলো তখনই বিদ্যুৎ পরিবহন করবে যখন তাকে আমরা গলাবো বা দ্রবণে দ্রবীভূত করব, তখন তার মধ্যে মুক্ত আয়ন থাকবে, ফলে সে বিদ্যুৎ পরিবহন করতে পারবে। কঠিন সোডিয়াম ক্লোরাইড সহ যে কোনো কঠিন আয়নিক যৌগ বিদ্যুৎ পরিবহন করবে না। করবে কারা? গলিত অবস্থায় বা দ্রবণে দ্রবীভূত অবস্থায় মুক্ত আয়ন থাকার কারণে তারা বিদ্যুৎ পরিবহন করতে পারবে। চলে যাবো আমরা 3 নম্বর প্রশ্ন, সেমিকন্ডাক্টর রূপে কোন মৌলটি ব্যবহৃত হয়? প্রথমে আছে, আমরা একটু জেনে নেব যে সেমিকন্ডাক্টর আসলে কি। সেমিকন্ডাক্টর হচ্ছে যে সমস্ত অর্ধপরিবাহী বাংলা মানে, অর্থাৎ যাদের পরিবহন ক্ষমতা হচ্ছে পরিবাহী আর অপরিবাহীর মাঝামাঝি, তাদেরকে আমরা সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী বলে থাকি। সাধারণত যেগুলা অপধাতু মেটালয়েড পদার্থ, এরাই সাধারণত বেশিরভাগ সময় সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী হয়। যেমন আমরা জানি আমাদের পরিসারণীতে 6টি মৌল আছে, এদের মধ্যে জার্মানিয়াম, সিলিকন, এরা হচ্ছে অপধাতু এবং এরা হচ্ছে সেমিকন্ডাক্টর হিসেবে কাজ করে। আমাদের এই 3 নম্বর প্রশ্নের প্রথমে আসছে কো, তে আসছে কপার। কপার তো একদম ইলেকট্রনিক পরিবাহী, অ্যালুমিনিয়াম ইলেকট্রনিক পরিবাহী, জিঙ্ক ইলেকট্রনিক পরিবাহী, আর কি বলে ইলেকট্রনিক পরিবাহী এবং সুপরিবাহী, এরা সুপরিবাহী পদার্থ। ঘতে আছে জার্মানিয়াম। হ্যাঁ, এই জার্মানিয়ামটা হচ্ছে অপধাতু এবং এটি সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী। তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে ঘ। আমরা চলে যাবো 4 নম্বর প্রশ্ন, জিঙ্ক এর তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কত? আচ্ছা, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কাকে বলে ব্যাখ্যা জেনে নেব। তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক হচ্ছে যে এক কুলম্ব বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে যে পরিমাণ পদার্থ সঞ্চিত হয় বা দ্রবণে দ্রবীভূত হবে সেটাকেই আমরা বলি হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এটাকে আমরা ডিনোট করি জেড দ্বারা। জেড ইকুয়াল টু হচ্ছে M by E into 96,500। M হচ্ছে পারমাণবিক ভর, ই হচ্ছে যোজনী, আর এটা হচ্ছে 96,500 1 ফ্যারাডের মান। তাহলে আমরা যদি জিঙ্কের ভর উপরে বসাই 65.4, নিচে জিঙ্কের যোজনী হর হামেশাই সবসময় 2 হয়, আর 96,500 দ্বারা আমরা ভাগ করলে এর অ্যান্সার আসবে 3.388 into 10 inverse 4 gram per coulomb. এটা আসে হচ্ছে কোতে। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে কো। তাহলে আমাকে বুঝতে হবে এই সংজ্ঞাটা আমার আসতে পারে। তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কাকে বলে? 1 কুলম্ব বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে যে পরিমাণ পদার্থ সঞ্চিত হয় বা দ্রবণে দ্রবীভূত হয় সেটাকে আমরা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলি বা জেড দ্বারা ডিনোট করি। আর আরেকটা টার্ম আছে যেটাকে রাসায়নিক তুল্যাঙ্ক বলে, এটাকে আমরা ই দ্বারা ডিনোট করি। ই সমান হচ্ছে এম বাই ই। অর্থাৎ এখানে সংজ্ঞাটা হচ্ছে 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে যে পরিমাণে পদার্থ ক্যাথোডে সঞ্চিত হবে বা দ্রবণে দ্রবীভূত হবে সেটাকে বলা হয় রাসায়নিক তুল্যাঙ্ক এম বাই ই। আর তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক হচ্ছে Z equal to M by E into 96,500, এটা হচ্ছে 1 কুলম্বের ক্ষেত্রে। ওকে, আমরা 5 নম্বর প্রশ্নে চলে যাব।
কোন রাসায়নিক তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কোনটির সবচেয়ে বেশি? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কোনটির সবচেয়ে বেশি? 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন। তাহলে আমরা একটু জেনে নেব ব্যাখ্যাটা। মনে রাখতে হবে এই যে আমরা কিছুক্ষণ আগে জানলাম যে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক M by E into 96,500। আমরা যদি একটু চিন্তা করি, যার পারমাণবিক ভর বেশি হবে আর যোজনী কম হবে তারই কিন্তু তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বেশি হবে। যার পারমাণবিক ভর বেশি এবং যোজনীর মান কম তারই কিন্তু তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বেশি হবে। তাহলে প্রথমে কত অপশন আছে সিলভার, সিলভারের পারমাণবিক ভর 108, যোজনী 1। কপারের ভর হচ্ছে 63.5, যোজনী 2। আয়রনের ভর হচ্ছে 55.85, যোজনী হচ্ছে 2 অথবা 3। ক্রোমিয়ামের হচ্ছে পারমাণবিক ভর 52, যোজনী হচ্ছে 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলো অপশনের মধ্যে কোতে যে সিলভার আছে তার পারমাণবিক ভর 108, অনেক বেশি তুলনায়, এবং যোজনী কম 1। সুতরাং এখানে উত্তর হবে সিলভার। কো এই পদার্থটার তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বেশি হবে। 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো সিলভার, এই সিলভারেরই তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বেশি হবে। চলে যাবো 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নে আছে 1 ফ্রাডে তড়িৎ দ্বারা কোন ধাতুর আয়ন ক্যাথোডে অধিক পরিমাণে সঞ্চিত হবে? অধিক পরিমাণে সঞ্চিত হবে। 1 ফ্রাডে বিদ্যুৎ চালনা করবো আমি। আচ্ছা ফাইন। আমরা যদি 6 নম্বর প্রশ্নে একটু ব্যাখ্যা জেনে নিই, আমরা জানি যে হচ্ছে রাসায়নিক তুল্যাঙ্ক ই ইকুয়াল টু এম ভাগ ই, এটা যোজনী। আচ্ছা, 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করব, তাহলে কোনটি অধিক পরিমাণে সঞ্চিত হবে? কোনটি অধিক পরিমাণে সঞ্চিত হবে? আচ্ছা একটু দেখি। যেমন আমি যদি যেমন এই যে জিঙ্কের 1 মোল অর্থাৎ 65.4 গ্রাম জমা করতে লাগবে 2 ফ্যারাডে, যোজনী 2। অ্যালুমিনিয়ামের 27 গ্রাম জমা করতে লাগবে হচ্ছে 3 ফ্যারাডে, পটাশিয়ামের 39 গ্রাম জমা করতে লাগবে 1 ফ্যারাডে, ক্যালসিয়ামের 40 গ্রাম জমা করতে লাগবে 2 ফ্যারাডে। তাহলে এখানে যদি আমি 1 ফ্যারাডে চালনা করি অর্ধেক জমা হবে 63.5, মানে 61 পয়েন্ট সামথিং বা 30, হ্যাঁ এরকম একটা সামথিং মান আসবে আর কি। 65 তো 65-র অর্ধেক কত হবে? 32 জন 64, হ্যাঁ 32 পয়েন্ট সামথিং। এটাতে আসবে হচ্ছে, এটা কিন্তু 9 গ্রাম 1 ফ্যারাডে চালনা করলে। এখানে 1 ফ্যারাডে চালনা করলে আসবে 39 গ্রাম, আর এখানে 1 ফ্যারাডে চালনা করলে আসবে 20 গ্রাম। সুতরাং এই যে পটাশিয়াম 1 ফ্যারাডে চালনা করলে সব থেকে বেশি জমা হবে পটাশিয়াম। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে 1 ফ্যারাডে চালনা করলে কোনটি অধিক পরিমাণে জমা হবে। তো এইটা জমা হচ্ছে আমাদের কি বলে 32 পয়েন্ট সামথিং, এটা জমা হবে 9 গ্রাম 1 ফ্যারাডে চালনা করলে, এটা জমা হবে একদম পুরোপুরি 39 গ্রাম, এটা হবে 20 গ্রাম। তাহলে আমাদের যেটা গোতে অপশনে আছে পটাশিয়াম, তাহলে 1 ফ্যারাডে চালনা করলে সব থেকে বেশি জমা হবে পটাশিয়াম। ওকে, এবার নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর হচ্ছে ক্যাথোডে 1 মোল কপার জমা করতে কপার সালফেট দ্রবণে কত ফ্যারাডে বিদ্যুৎ চালনা করতে হবে? খুব সহজ একটা প্রশ্ন, একদম সহজ। আমরা যদি একটু কপার সালফেটকে বিয়োজিত করি, কপার 2 প্লাস সালফেট 2 মাইনাস, তাহলে এখানে চার্জ কত? দুইটা, তাহলে 2 ফ্যারাডে বিদ্যুৎ লাগবে। তাহলে আমরা কারণ 1 মোল কপার জমা করতে সে 2 মোল অর্থাৎ 2 ফ্যারাডে বিদ্যুৎ নিয়ে আমার 1 মোল কপার জমা হয়। তাহলে আমরা বুঝতে পারতেছি এখানে সাধারণত এটা সহজ, যার চার্জ যত থাকবে, যার যোজনী যত থাকবে, তার 1 মোল জমা করতে তত ফ্যারাডে বিদ্যুৎ লাগে। যেহেতু এর চার্জ 2 প্লাস অর্থাৎ যোজনী 2, তাহলে 1 মোল কপার জমা করতে আমার 2 ফ্যারাডে বিদ্যুৎ লাগবে। তাহলে উত্তর খুবই সহজ, এখানে খ উত্তর হবে। 7 নম্বর উত্তর হচ্ছে খ, 2 ফ্যারাডে। 7 নম্বর উত্তর হচ্ছে খ, 2 ফ্যারাডে বিদ্যুৎ লাগবে। চলে যাব 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্নে যদি 5 এম্পিয়ার বিদ্যুৎ, 5 এম্পিয়ার বিদ্যুৎ 30 সেকেন্ড ধরে একটি ইলেকট্রোড মানে তড়িৎ দ্বারের মধ্য দিয়ে চালনা করানো হয়, তবে চার্জ কত হবে? মোট চার্জ হচ্ছে খুব সহজ, মোট বিদ্যুৎ বা মোট চার্জের সূত্র হচ্ছে Q equal to IT। তাহলে আপনি গুণ করে দেন 5 ইন্টু 30, 150 কুলম। এখানে অ্যান্সার হবে ঘ, 150 কুলম। এই প্রশ্নের উত্তরটা হাজারি স্যারের বইয়ে একটু ভুল দেওয়া আছে, আপনি এটা কারেকশন করে নেবেন। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 150 কুলম। চলে যাবো 9 নম্বর প্রশ্ন, 1 মোল সিলভার ক্যাথোডে জমা করতে সিলভার নাইট্রেট দ্রবণে কত ফ্যারাডে বিদ্যুৎ প্রয়োজন হবে? খুব সহজ, আমরা জানি এখানে সিলভারের চার্জ সবসময় 1 হয়। আমি কিছুক্ষণ আগে বললাম যে চার্জ যত তত ফ্যারাডে লাগবে, চার্জ যেহেতু 1 তাহলে 1 ফ্যারাডে লাগবে, খুব সহজ, ক উত্তর হবে। 9-এর উত্তর হবে ক, তাহলে এখানে 1 ফ্যারাডে লাগবে। সিলভার নাইট্রেট। 10 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। 10 নম্বর প্রশ্নে আছে, 10 নম্বর প্রশ্ন, সিলভার নাইট্রেট দ্রবণে 60 মিনিট ধরে যদি আমরা 5 এম্পিয়ার তড়িৎ চালনা করি তাহলে ক্যাথোডে কত গ্রাম সিলভার জমা হবে? এখানে আমাদের ফ্যারাডের প্রথম সূত্র নিয়ে আসতে হবে, W equal to ZIT। এইসব মানগুলো W equal to ZIT, যেটার মান হচ্ছে 108 আর যোজনী হচ্ছে 1, 500, আই এর মান হচ্ছে 5 এম্পিয়ার আর সময় ছিল হচ্ছে এখানে 60 মিনিট, তার মানে আমরা সেকেন্ড করে নিতে হবে। সব মিলে আমরা যদি ক্যালকুলেশন করি এখানে আসবে 20.145 গ্রাম। তাহলে আমরা 10 নম্বর যে প্রশ্ন, সেই 10 নম্বরের প্রশ্নের উত্তর পাচ্ছি হচ্ছে এখানে গো 20.15145 গ্রাম। ওকে ফাইন, চলে যাবো আমরা হচ্ছে 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে আসে হচ্ছে সিলভার নাইট্রেট দ্রবণে 1.5 এম্পিয়ার তড়িৎ কতক্ষণ, ওই আগের সূত্রই চালনা করলে ক্যাথোডে 1.61 গ্রাম সিলভার জমা হবে। আগের সূত্রটাকে আমরা এখানে ব্যবহার করব, আমরা এখানে আগের সূত্রটা ব্যবহার করবো, কি বলে W equal to ZIT, আমরা টি বার করতে বলছে, আমরা সবগুলো মান বসালে টি পাবো হচ্ছে আমরা 20 মিনিট, 20 মিনিট। তাহলে এখানে 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ উত্তর 20 মিনিট। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 20 মিনিট। ওকে ফাইন, চলে যাবো আমরা 12 নম্বর প্রশ্ন। কপার সালফেট দ্রবণে 5000 মিলি এম্পিয়ার বিদ্যুৎ 1 আওয়ার বা 1 ঘন্টা ধরে চালনা করলে কি পরিমাণে কপার জমা হবে?
কি পরিমাণ কপার জমা হবে 12 নম্বর। তো এখানে খুব সহজ, এটা হচ্ছে W equal to ZIT, আমরা জেড মান বার করে নেবো। জেড হচ্ছে ওর ভর 63.5 যোজনী 2 বাই 500, আর এখানে আই এর মান দেওয়া ছিল 5000 মিলি এম্পিয়ার। মিলি এম্পিয়ারকে এম্পিয়ার করার জন্য 1000 দ্বারা ভাগ করতে হয়, তাহলে 5 এম্পিয়ার হবে। আর সময় দেওয়া ছিল 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। আপনি সবগুলো বসাবেন, অ্যান্সার পাবেন 5.9222 গ্রাম। ওকে, তাহলে আমরা এখানে অ্যান্সার পাচ্ছি 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 5 পয়েন্ট ঘো অ্যান্সার ঘো 5.9222 গ্রাম। ওকে, তাহলে এখানে 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। চলে যাবো আমরা 13 নম্বর প্রশ্নে। কপার সালফেট দ্রবণে 1 ফ্যারাডে চার্জ দ্বারা ক্যাথোডে কত গ্রাম কপার জমা হবে? আমি কিছুক্ষণ আগে বলছি যে যেহেতু কপারের চার্জ 2, তাহলে এক মোল জমা করতে লাগবে 2 ফ্যারাডে। 2 ফ্যারাডে যদি আমরা চালনা করি তাহলে এক মোল অর্থাৎ 63.5 গ্রাম জমা হবে। আর আমি যদি 1 ফ্যারাডে চালনা করি তাহলে অর্ধেক জমা হবে, কত হবে? 61 30, ওইটা 2 দ্বারা ভাগ দেন, 2 দ্বারা ভাগ দিলে আমার এখানে রেজাল্ট আসবে হচ্ছে, 2 দ্বারা ভাগ দিলে 31.75 গ্রাম। গো অ্যান্সার। তাহলে 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমার গো। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমার গো 31.75 গ্রাম। চলে যাবো আমরা হচ্ছে 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্নে কি আছে? কপার সালফেট দ্রবণে 0.16 এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ 40 মিনিট ধরে চালনা করলে ক্যাথোডে সঞ্চিত কপার পরমাণুর সংখ্যা। এখানে একটা নতুন জিনিস শিখবো আমরা, কপার পরমাণুর সংখ্যা। খুব সহজ, আমরা আগে W equal to ZIT দিয়ে আগে কপারের পরিমাণটা বার করব। W equal to ZI দিয়ে যখন আমরা পরিমাণ বার করব, সেই পরিমাণ থেকে আমরা কি করব, যখন আমাদের পরিমাণটা বাইর হবে, যে এখানে W equal to ZIT দিয়ে আগে আমরা পরিমাণ বার করব। 14 নম্বর যে প্রশ্ন, সেই 14 নম্বরটাতে একদম কপারের সঞ্চিত কপারের পরমাণুর সংখ্যা চাইছে। এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো করছিলাম সবগুলাতে পরিমাণ চাইছিল যে কত গ্রাম, এখানে চাইছে পরিমাণ কত টি কপার পরমাণু, কত টি। তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে আগে W equal to ZIT দিয়ে কপারের পরিমাণ বার করানো। তো কপারের পরিমাণটা বার করে নেবো। তারপর তাহলে আমরা জানি যে এক মোল কপার অর্থাৎ 63.5 গ্রাম কপারে পরমাণু থাকবে 6.023 into 10 to the power 23টি অ্যাভোগাড্রো সংখ্যক, এক গ্রামে কতটি, আর এই যে ডাব্লুটা এখানে বাইর হবে সেই ডাব্লু গ্রামে কতটি। তাহলে আপনি যদি এইভাবে কি বলে ক্যালকুলেশন করেন, তাহলে আমি এটা করে দেখছি আমাদের এখানে উত্তর আসতেছে কো নাম্বারটা 1.198 into 10 to the power 21 এতটি কপার পরমাণু জমা হবে। তার মানে তাহলে আমাকে কি করতে হবে, আগে W equal to ZIT দিয়ে আমাকে আগে ডাব্লুর পরিমাণ বার করতে হবে। তাহলে আমরা জানি যে এক মোল কপারের পরিমাণ হচ্ছে 63.5, তাহলে এত গ্রাম কপারের পরমাণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যক, এক গ্রামে কত, আর এখানে যে অ্যান্সারটা পাবো তত গ্রামে কত, ক্যালকুলেশন করলে আমি অ্যান্সার পাবো হচ্ছে 14 নম্বরে কো অ্যান্সার পাবো 1.198 into 10 to the power 21 এতটি কপার পরমাণু সঞ্চিত হবে। এটা শুধু কপার ছাড়া অন্য পরমাণু দিয়েও আসতে পারে।
চলে যাবো 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন হচ্ছে জিঙ্ক সালফেট দ্রবণে 1 কুলম বিদ্যুৎ চালনা করলে এনোডে দ্রবীভূত জিঙ্কের পরিমাণ, ওই যে আমি বললাম 1 কুলম বিদ্যুৎ চালনা করলে এনোডে দ্রবীভূত পদার্থের পরিমাণ বা ক্যাথোডের সঞ্চিত পদার্থের পরিমাণটাকেই আমরা বলি হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, অর্থাৎ Z equal to M by E into শ্রেণী বাজার 500। তাহলে এখানে যদি আমরা কি বলে, যদি আমাকে জিঙ্কের কথা বলছে না কপারের কথা, জি 15 নম্বর প্রশ্ন, এখানে যদি আমরা জিঙ্কের ভর হচ্ছে 65.4, 65.4কে জিঙ্কের যোজনী 2 ইন্টু শ্রেণী বাজার 500 দ্বারা ভাগ দেই, এটা তো আমরা প্রথমেই পড়ছি, প্রথমেই ছিল এটা একটা 3.388 into 10 to the 10 inverse 4 gram per coulomb, এটা অ্যান্সার হবে। তাহলে এখানে 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কি বলে, এখানে সঠিক উত্তরটি কিন্তু আসলে দেওয়া নাই, সঠিক উত্তরটি এখানে আসলে দেওয়া নাই, এটা আপনার ঠিক করে নিতে হবে। এটা হবে হচ্ছে 3.388 into 10 inverse 4 gram per coulomb, 3.388 into 10 inverse 4 gram per coulomb. এটা আপনি খ ধরতে পারেন, যদি আমরা খ ধরি তাহলে এখানে আরেকটা শূন্য হবে, দশমিকের পরে আরেকটা শূন্য হবে, এখানে দশমিকের পরে আরেকটা শূন্য হবে, অর্থাৎ 0.00034 গ্রাম পার কুলম, এভাবে আমরা বলতে পারবো। চলে যাবো আমরা 16 নম্বর প্রশ্নে। 16 নম্বর প্রশ্নে আছে ক্রোমিয়াম সালফেট দ্রবণে 3 ফ্যারাডে বিদ্যুৎ দ্বারা ক্যাথোডে কত গ্রাম ক্রোমিয়াম জমা হবে? তাহলে আমরা জানি যে ক্রোমিয়ামের চার্জ কিন্তু 3, তাহলে আমি 3 চার্জ আর ওর 1 মোল জমা করতে চাচ্ছি, তাহলে আমাকে 3 ফ্যারাডে চালনা করতে হবে। তাহলে 3 ফ্যারাডে চালনা করলে ওর 1 মোল জমা হবে, ওর 1 মোল ভর হচ্ছে 52 গ্রাম। তাহলে আমরা যদি 3 ফ্যারাডে চালনা করি তাহলে ওর 1 মোল জমা হবে ক্রোমিয়ামের 52 গ্রাম জমা হবে, খ অ্যান্সার হবে। তাহলে 16 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 16 নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে খ উত্তর। ওকে, চলে যাবো 17 নম্বর প্রশ্নতে। 17 নম্বর প্রশ্নে যেটা আছে যে এখানে অ্যালুমিনিয়াম 3+ তিনটা ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম হচ্ছে, এ বিক্রিয়ায় 9 গ্রাম অ্যালুমিনিয়াম উৎপাদনে কি পরিমাণে বিদ্যুৎ দরকার? খুব সহজ প্রশ্ন। অ্যালুমিনিয়াম 3+ 3 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে 1 মোল জমা হবে, অর্থাৎ 3 ফ্যারাডে দিলে 1 মোল মানে ওর ভর, 1 মোলের ভর হচ্ছে 27 গ্রাম। তাহলে 27 গ্রাম জমা করতে লাগবে 3 ফ্যারাডে, 1 গ্রাম জমা করতে লাগবে কত ফ্যারাডে, আর 9 গ্রাম জমা করতে লাগবে কত ফ্যারাডে? খুব 1 ফ্যারাডে লাগবে, খুব সহজ। তার মানে 27 গ্রাম জমা করতে লাগবে 3 ফ্যারাডে, 3 ফ্যারাডে চালনা করলে লাগে 27 গ্রাম হয়, তাহলে 1 ফ্যারাডে চালনা করলে 9 গ্রাম জমা হয়। আমাকে বলছে 9 গ্রাম জমা করতে কত ফ্যারাডে লাগবে? লাগবে তাহলে 1 ফ্যারাডে। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো, 1 ফ্যারাডে। 1 ফ্যারাডে চালনা করলে ওর 3 ভাগের 1 ভাগ, 27-এর 3 ভাগের 1 ভাগ হচ্ছে 9 গ্রাম, 9 গ্রাম জমা হবে। ওকে, চলে যাবো 18 নম্বর প্রশ্নে, একদম সেম টু সেম প্রশ্ন। 1 মোল বা 27 গ্রাম অ্যালুমিনিয়াম ক্যাথোডে জমা করতে কি পরিমাণ বিদ্যুৎ লাগবে? তাহলে 3 ফ্যারাডে লাগবে। তাহলে 1 মোল জমা করতে আমার কত ফ্যারাডে লাগবে? 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাহলে হচ্ছে 17 নম্বর প্রশ্নের উত্তর আমরা পাইলাম কত? হচ্ছে পাইলাম হচ্ছে আমরা এই ক। আর 18 নম্বর প্রশ্নের উত্তর কি হবে? 18 নম্বর প্রশ্নের উত্তর হবে যে এখানে 1 মোল জমা করতে কি বলে 27 গ্রাম অ্যালুমিনিয়াম জমা করতে কি পরিমাণ বিদ্যুৎ লাগবে? 3 ফ্যারাড লাগবে, খ আনসার হবে। 18 নম্বর উত্তর হবে খ। 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন একটু মনোযোগ দিয়ে শুনতে হবে যে বিগলিত sodium chloride, magnesium chloride, aluminium chloride এবং টিন ক্লোরাইড SnCl4 এর মধ্যে 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে কোন ধাতুর পরিমাণ সর্বাধিক মোল জমা হবে? খুব সুন্দর কথা, পরিমাণ বলে নেই, পরিমাণ বলে নেই, সর্বাধিক মোল সংখ্যার পরিমাণে জমা হবে, কোনটা বেশি মোল জমা হবে 19 নম্বরে বলছে। সোডিয়াম ক্লোরাইড, সোডিয়ামের চার্জ +1, ম্যাগনেসিয়ামের +2, অ্যালুমিনিয়ামের +3, এটা হচ্ছে +4। তাহলে আমি যদি এর 1 মোল জমা করতে চাই তাহলে 1 ফ্যারাডে লাগবে, এর 1 মোল জমা করতে চাইলে 2 ফ্যারাডে লাগবে, এর 1 মোল জমা করতে লাগবে 3 ফ্যারাডে, এর 1 মোল জমা করতে লাগবে 4 ফ্যারাডে। আর আমি যদি 1 মোলই চার্জ, 1 মোল মানে 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করি তাহলে এখানে জমা হবে, যেহেতু এর চার্জ 1 তাহলে জমা হবে 1 মোল, এর চার্জ 2 জমা হবে হাফ মোল, এর চার্জ 3 জমা হবে হচ্ছে 1/3 মোল, এর চার্জ 4 তাহলে জমা হবে 1/4 মোল। তাহলে 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে সব থেকে বেশি মোল জমা হবে সোডিয়াম, অর্থাৎ যার চার্জ কম সে বেশি জমা হবে, যার চার্জ বেশি সে কম জমা হবে। তাহলে এটা জমা হবে আমার 1 মোল, এটা হবে 1/3, এই হাফ, এটা হবে 1/3, এটা হচ্ছে 1/4। তাহলে এখানে 19 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম, ক। 1 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে মোল সংখ্যায় সব থেকে বেশি জমা হবে হচ্ছে, সব থেকে বেশি জমা হবে সোডিয়াম। পরিমাণ বললে অ্যান্সারটা আলাদা হয়তো, যেহেতু মোল বলছে তাহলে মোল হলে সোডিয়াম হবে, পরিমাণ বললে বিষয়টা আলাদা হয়তো। চলে যাবো আমরা হচ্ছে 20 নম্বর প্রশ্ন, নিচের কোন তড়িৎদ্বার জারণ প্রক্রিয়া বুঝায়? কোনটা জারণ প্রক্রিয়া? জারণ প্রক্রিয়া শুনে বিষয়টা বুঝতে হবে যে আগে যদি থাকে ধাতু, পরে যদি থাকে আয়ন, মনে করেন যে আগে আছে এরকম, ধরেন আগে আছে জিঙ্ক, পরে আছে জিঙ্ক 2+, এটা জারণ বোঝাচ্ছে কারণ জিঙ্কটা ইলেকট্রন দান করে জিঙ্ক 2+ হয়েছে। আর আগে যদি থাকে জিঙ্ক 2+, পরে আসে জিঙ্ক, তাহলে এটা হচ্ছে বিজারণ বোঝাচ্ছে, এই ইলেকট্রন গ্রহণ করে এটা হয়েছে। তাহলে আমাদের অপশনগুলো যদি দেখি, প্রথমে কতে আছে জিঙ্ক 2+ থেকে জিঙ্ক, এটা বিজারণ বোঝাচ্ছে। খতে আছে জিঙ্ক থেকে জিঙ্ক 2+, এইটাই জারণ বোঝাচ্ছে একমাত্র। গতে আছে কপার 2+ থেকে কপার, এটা বিজারণ। আর ঘতে আছে H+ থেকে হাইড্রোজেন গ্যাস, এটাও বিজারণ। তাহলে ক, গ এবং ঘ তিনোটাই বোঝাচ্ছে বিজারণ, এটা বিজারণ, এটা বিজারণ, এটা বিজারণ। একমাত্র জারণ বোঝাচ্ছে খটা, জিঙ্ক থেকে জিঙ্ক 2+। তাহলে আমরা বুঝতে পারতেছি 20 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে খ, যে এখানে কি বলে জিঙ্ক থেকে জিঙ্ক 2+ জারণ বিভব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।